আমাদের ভাই মুসলিম সাইফুল ইসলাম সন্ত্রাসী ইসকনের হামলায় শহীদ হয়েছে। আমাদের প্রিন্ট মিডিয়া, প্রথম আলো, ডেইলি স্টার এবং সময় টিভি একটা মিডিয়া পর্যন্ত এই নিউজ করেনি এবং একবারও ইসকনের কথা কেউ কেউ উল্লেখ করেনি। আমাদের যারা উপদেষ্টা আছে তারা কেউ উল্লেখ করে নাই এবং যে সমস্ত মিডিয়া আছে তারা তো উল্লেখ করেনি, বরং সময় টিভি বলছে যে মুসলিম একজন হিন্দুকে একজন হিন্দু ভেবে নাকি তাকে মেরে ফেলেছে। এই জাতীয় মিডিয়া প্রচার করছে সময় টিভি। সেই সময় টিভির কথা বলছি, যে সময় টিভি জুলাই আন্দোলনে পুলিশকে উস্কানি দিচ্ছিল, বলছিল গুলি কর, গুলি করো, আমি ক্যামেরাবন্দি করব। সেই সময় টিভি বলছে যেটা মুসলিম একজন হিন্দু ভেবে নাকি একজন মুসলিম হত্যা করা হয়েছে। আপনারা দেখুন, চিনুন আমাদের।